আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শকবৃন্দ, এক মুসলিম তার অপর মুসলিম ভাইয়ের সাথে কেমন আচরণ করবে, কেমন ব্যবহার করবে, সে বিষয়ে একটি হাদিস শেয়ার করতে চাই। সহিহ বুখারী শরীফে বর্ণিত আছে, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল মুসলিমু আখুল মুসলিম, মুসলমান মুসলমানের ভাই, লা ইয়াজলিমুহু ওয়া লা ইউসলিমু, মুসলিম তার অপর মুসলিম ভাইয়ের উপর অত্যাচার করতে পারে না, জুলুম করতে পারে না, ওয়া লা ইউসলিমু, এবং তাকে কোনো অত্যাচারী ব্যক্তির হাতেও সুপর্দ করতে পারে না। ওমান কানা ফি হাজাতি আখিহি কানা আল্লাহু ফি হাজাতি, যে ব্যক্তি তার মুসলিম ভাইয়ের অভাব অনটন দূর করবে, আল্লাহ তাআলা রব্বুল আলামিন তার অভাব অনটনও দূর করে দিবেন। অতঃপর রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওমান ফাররাজা আন মুসলিমিন কুরবাতান ফাররাজাল্লাহু আনহু বিহা কুরবাতান মিন কুরাবি ইয়াউমিল কিয়ামা, যে ব্যক্তি তার মুসলিম ভাইয়ের বিপদ দূর করলো, আল্লাহ তাআলা রব্বুল আলামিন কিয়ামত দিবসে তার বিনিময় হিসেবে কিয়ামতের দিন তার বিপদ আল্লাহ তাআলা রব্বুল আলামিন দূর করে দিবেন। সুবহানাল্লাহ। অতঃপর রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান সাতারা মুসলিমান সাতারাহুল্লাহু ইয়াউমাল কিয়ামা, যে ব্যক্তি তার মুসলিম ভাইয়ের কোনো দোষ গোপন রাখলো, আল্লাহ তাআলা রব্বুল আলামিন কিয়ামতের দিন তার দোষও গোপন রাখবেন। সুবহানাল্লাহ। তাই প্রিয় ভাই বোনেরা, তাই আসুন আমরা উক্ত হাদিসের উপর আমল করার চেষ্টা করি। আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদেরকে সেই তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।